আমরা শুধু আশাবাদ ব্যক্ত করছি যে 2025 সাল অবশ্যই অপরাধীদের বিচারের বছর হবে।
এবার সেনাবাহিনীর গোপন তথ্য ফাঁস করে তোলপাড় সৃষ্টি করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সেনাবাহিনীতে কেন এবং কিভাবে এখনও আওয়ামী লীগের গুপ্তচর কাজ করে সে বিষয়ে খোলামেলা কথা বলে তিনি বহু রহস্যের জাল ভেদ করেছেন। এতে জেলারদের ভেতরে চাপা ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। সেসব বিষয় তো জানব, পাশাপাশি তাজুল ইসলাম সেনাবাহিনী প্রসঙ্গে কি বলেছেন সেটাও জানব এই ভিডিওতে। সম্প্রতি শেখ হাসিনাকে পালাতে সাহায্য করা নিয়ে সেনাবাহিনীর সমালোচনা করেছেন তাজুল ইসলাম। তিনি বলেছেন, এই কাজের পেছনে লুকিয়েছিল সেনাবাহিনীর এক ধরনের স্বার্থ। তারা যার নুন খেয়েছে তার পেটে আঘাত করতে চায়নি, তারা চেয়েছিল হাসিনার যেন কোনো ক্ষতি না হয়। সেনাবাহিনী নিয়ে আদালতে চাঞ্চল্যকর এসব তথ্য দিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তবে সেনাবাহিনীর সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি এখন সন্তুষ্ট, কিন্তু যা হওয়ার সেটা তো হয়ে গেছে। সেনাবাহিনী আগে নিজেদের ভুল বুঝতে পারেনি। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার সবচেয়ে কৌশলী দিকগুলোর একটি ছিল রাষ্ট্রীয় শক্তিকে নিয়ন্ত্রণে রাখা, বিশেষ করে সেনাবাহিনীকে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সেনা অভ্যুত্থান, বিপ্লব আর পাল্টা বিপ্লবের ইতিহাস বহুবার দেখা গেছে। তাই শেখ হাসিনা যখন 2009 সালে দ্বিতীয় দফায় ক্ষমতায় আসেন, তখন তার সবচেয়ে বড় রাজনৈতিক কাজ ছিল সেনাবাহিনীকে এমনভাবে সাজানো যাতে তাদের কোনো অবস্থাতেই রাজনৈতিক হুমকি হয়ে উঠতে না পারে। প্রথম ধাপে শেখ হাসিনা বিশ্বাসযোগ্য ও অনুগত কর্মকর্তাদের ধাপে ধাপে গুরুত্বপূর্ণ পদে বসাতে শুরু করেন। সেনাপ্রধান থেকে শুরু করে ডিভিশন পর্যায়ের গুরুত্বপূর্ণ কমান্ডে তিনি এমন অফিসারদের নিয়োগ দেন যাদের সাথে তার রাজনৈতিক আস্থা তৈরি হয়েছিল বা যারা 2007-8 সালের সেনা সমর্থিত সরকারের সময় তার প্রতি সহানুভূতিশীল ছিলেন। ধীরে ধীরে এই বিশ্বাসের চক্র পুরো সেনাবাহিনীর নেতৃত্বকে ঘিরে ফেলেছিল। দ্বিতীয় ধাপে আসে বর্ডার গার্ড ট্র্যাজেডি এবং পিলখানা হত্যাকাণ্ডের পরবর্তী কৌশল। সেই ভয়াবহ ঘটনায় 57 জন সেনা অফিসার নিহত হওয়ার পর অনেক বিশ্লেষক বলেছিলেন সেনাবাহিনীর মনোবল ধ্বংস হয়ে গেছে। কিন্তু শেখ হাসিনা সেই সংকটকে ব্যবহার করেন একটি পুনর্গঠন হিসাবে। তিনি বাহিনীকে নতুন সুবিধা, আধুনিক অস্ত্র, আন্তর্জাতিক প্রশিক্ষণ ও শান্তিরক্ষা মিশনের সুযোগ দিয়ে তাদের আস্থা পুনরুদ্ধার করেন। একই সাথে তিনি নিশ্চিত করেন যে সেনাবাহিনীর প্রশাসনিক ও গোয়েন্দা নিয়ন্ত্রণ তার প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনে থেকে যাবে। এরপর শুরু হয় প্রাতিষ্ঠানিক আনুগত্যের যুগ। সরকার বাহিনীকে উন্নয়নমূলক কাজে যুক্ত করে ফেলে, যেমন রাস্তা নির্মাণ, সেতু, বিমানবন্দর, এমনকি তথ্য প্রযুক্তি প্রকল্পেও। এতে সেনাবাহিনীর একটি বড় অংশ সরাসরি সরকারের উন্নয়ন চক্রের অংশ হয়ে যায়। ফলে তাদের মধ্যে রাজনৈতিক নিরপেক্ষতার জায়গায় অর্থনৈতিক নির্ভরতা তৈরি হয়। সেনাবাহিনী সরকারের বাজেট ও উন্নয়ন তহবিলের উপর নির্ভরশীল হয়ে ওঠে। এদিকে শেখ হাসিনা খুব সচেতনভাবে গোয়েন্দা সংস্থাগুলোকে শক্তিশালী করে নিজের নিয়ন্ত্রণে আনেন। dgfi ও এনএসআই দুই সংস্থার নেতৃত্বে তিনি এমন কর্মকর্তাদের আনেন যারা রাজনৈতিকভাবে তার প্রতি অনুগত। এই গোয়েন্দা শক্তি হয়ে ওঠে সরকারের অদৃশ্য ঢাল, যারা শুধু রাষ্ট্রের নিরাপত্তাই নয়, বিরোধী রাজনৈতিক ও ভিন্নমতের মানুষদের পর্যবেক্ষণও কাজ করত।
এই কাঠামোর ভেতর দিয়ে শেখ হাসিনা এমন এক রাষ্ট্রযন্ত্র দাঁড় করান যেখানে প্রতিটি পদক্ষেপ তার জানা থাকে। শুধু কাঠামোগত নয়, শেখ হাসিনা সেনাবাহিনীর মনস্তাত্ত্বিক দিকেও কাজ করেন। তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর অংশগ্রহণ বাড়ান, যা বাহিনীর সদস্যদের কাছে ছিল সম্মান ও অর্থনৈতিক সুযোগের প্রতীক। এর ফলে সেনাবাহিনীর কর্মকর্তারা সরকারের নীতির প্রতি সন্তুষ্ট থাকে, কারণ এই সুযোগ হারানো মানে ব্যক্তিগত ক্ষতি। এই কৌশল সেনাবাহিনীর অভ্যন্তরে স্থিতিশীলতার রাজনীতি তৈরি করে দেয়। অন্যদিকে যেসব অফিসারদের ওপর তার আস্থা ছিল না, তাদের অনেককে আগেভাগে অবসর দেওয়া হয় বা বিদেশে পদায়ন করা হয়। আবার কিছু অফিসারকে কূটনৈতিক বা প্রশাসনিক পদের মাধ্যমে ব্যস্ত রাখা হয়। এতে করে সম্ভাব্য বিরোধী ব্লক গঠনের সুযোগ বন্ধ হয়ে যায়। শেখ হাসিনা সেনাবাহিনীকে শুধু নিয়ন্ত্রণে রাখেননি, তাদের সঙ্গে এক প্রকার রাজনৈতিক সমঝোতা তৈরি করেন। সেনাবাহিনী সরকারের স্বার্থের সঙ্গে নিজের স্বার্থকে মিলিয়ে ফেলে। সরকার উন্নয়ন প্রকল্প দিচ্ছে, সুবিধা বাড়াচ্ছে, আধুনিকায়ন করছে, আর সেনাবাহিনী নিরাপত্তা ও স্থিতিশীলতার দায়িত্ব নিচ্ছে। এই সমঝোতা এমনভাবে শক্ত হয় যে রাজনৈতিক পরিবর্তনের যে কোনো প্রচেষ্টা সেনাবাহিনীর নীরব সমর্থন ছাড়া অসম্ভব হয়ে পড়ে। আজ বাংলাদেশের সেনাবাহিনীকে অনেকে রাজনৈতিকভাবে সবচেয়ে নিয়ন্ত্রিত বাহিনী বলে অভিহিত করেন। শেখ হাসিনার দীর্ঘমেয়াদী শাসনে যে স্থিতিশীলতা দেখা গেছে, তার পেছনে সেনাবাহিনীর এই আনুগত্যই অন্যতম ভিত্তি। তবে সমালোচকরা বলেন, এই প্রক্রিয়ায় সেনাবাহিনী একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে ধীরে ধীরে সরকারমুখী প্রতিষ্ঠান হয়ে পড়েছে, যা ভবিষ্যতে গণতন্ত্র ও সামরিক ভারসাম্যের জন্য বড় প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান। মাত্র ৪৫ মিনিটের নোটিশে তিনি পালিয়ে গিয়েছিলেন। হাসিনাকে কেন্দ্র করে আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। মূলত জুনিয়র অফিসার এবং প্রভাবশালী বেশ কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা হাসিনার অপসারণের পক্ষে জোর দেন। এমনকি জাতির উদ্দেশ্যে শেষ বার্তা দেওয়ার অনুমতি পর্যন্ত তাকে দেয়নি সেনাবাহিনী। এটা করলে মূলত গণভবনে মানুষ ঢুকে যেত আর হাসিনা বিপদে পড়ত। ২০২৪ সালের ৫ আগস্ট সকাল ১০:৩০টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। কেন পরিস্থিতি সামলানো যাচ্ছে না তা নিয়ে তখন ক্ষোভ প্রকাশ করেন হাসিনা। এক পর্যায়ে আইজিপিকে দেখিয়ে হাসিনা নাকি বলেন, পুলিশ তো ভালো কাজ করছে। তখন আইজিপি জানান, পুলিশের পক্ষেও আর বেশি সময় এ কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। সূত্র জানায় যে হাসিনাকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, তবে তিনি তা মানতে চাইছিলেন না। তখন শেখ রেহানার সাথে অন্য কক্ষে আলোচনা করেন সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। রেহানা বোঝালেও অবস্থানে অনড় থাকেন হাসিনা। শেষমেশ বিদেশ থেকে হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথেও ফোনে কথা বলেন এক শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সাথে কথা বলেন। অবশেষে পদত্যাগে রাজি হন হাসিনা। জানা গেছে, হাসিনাকে কেন্দ্র করে আড়াআড়ি ভাগ হয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী। মূলত জুনিয়র অফিসার এবং প্রভাবশালী বেশ কয়েকজন সাবেক কর্মকর্তা হাসিনার অপসারণের পক্ষে জোর দেন। সেনাবাহিনীর মধ্যে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। সমস্যার সমাধান খুঁজতে ৫ আগস্ট বেলা ১টা নাগাদ বৈঠকে বসে সেনার জাতীয় নিরাপত্তা পরিষদ। আলোচনার রণে ভঙ্গ দিতে হয় হাসিনাপন্থীদের। তারপরেই হাসিনাকে সেনাবাহিনীর পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয় যে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়া হাজার হাজার আন্দোলনকারীদের আটকানো যাবে না। শুধু তাই নয়, সেনাবাহিনীর হুকুমে মাত্র ৪৫ মিনিটের নোটিশেই বাংলাদেশ ছাড়তে বাধ্য হন এই পতিত স্বৈরাচার।
শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর সেনাবাহিনীর একটি পরিবহন বিমানে করে তিনি দেশ ছাড়েন। আন্তর্জাতিক ফ্লাইট রেকর্ড রাখা সংস্থা radar24.com এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছিল ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। ফ্লাইট রাডারের তথ্য অনুসারে C-130K Hercules 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ থেকে রওনা হয় এবং কলকাতার দিকে যেতে শুরু করে। পরে পথ পরিবর্তন করে নয়াদিল্লির দিকে রওনা হয়। বিকেল 5টা নাগাদ বিমানটি উত্তরপ্রদেশের রাজধানী লখনৌয়ের আকাশে ছিল। পরে সেটি স্থানীয় সময় বিকেল 5টা 36 মিনিটে দিল্লির কাছে গাজিয়াবাদে ভারতের বিমানঘাঁটি হিন্দনে অবতরণ করে। নয়াদিল্লি থেকে শেখ হাসিনা কোথায় যাবেন তা তখনও অনিশ্চিত। তবে সূত্র জানিয়েছিল তিনি ইউরোপের কোনো দেশে যেতে পারেন। অপর একটি সূত্র জানিয়েছিল তিনি লন্ডনে যেতে পারেন। কিন্তু বছরখানেক পেরিয়ে গেলেও শেখ হাসিনা ভারতেই রয়ে গেছেন। লকহিড C-130 Hercules 4 engine বিশিষ্ট টার্বোপ্রপ সামরিক পরিবহন বিমান। এই বিমানটি বহুমুখী ব্যবহারে নির্ভরযোগ্যতার প্রতীক হিসেবে পরিচিত। এটি কৌশলগত পরিবহন, অনুসন্ধান, উদ্ধার ও বিশেষ অভিযান সহ বিভিন্ন মিশনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি লকহিড মার্টিনের তৈরি C-130 হারকিউলিসের একটি হালনাগাদ সংস্করণ। বাংলাদেশ বিমান বাহিনী যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে উড়োজাহাজটি গ্রহণ করেছিল, আর সেটির মাধ্যমেই সেনাবাহিনী হাসিনাকে ভারতে পাঠায়। এখন ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে সহজে না দেওয়ার মূল কারণ রাজনৈতিক, কৌশলগত ও নিরাপত্তাগত স্বার্থের সঙ্গে জড়িত। শেখ হাসিনা বহু বছর ধরে ভারতের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য রাজনৈতিক সহযোগী হিসেবে কাজ করেছেন। তার শাসনামলে ভারত শুধু সীমান্ত নিরাপত্তায় সুবিধা পেয়েছে তাই নয়, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোরও আশ্রয়ও বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়েছে। এছাড়া ভারতের পানি বন্টন, বাণিজ্য, ট্রানজিট ও সমুদ্রপথ ব্যবহারের মতো নানা ইস্যুতে শেখ হাসিনার সরকারের অবস্থান সবসময় ভারতের অনুকূলে ছিল। ফলে দিল্লির কাছে তিনি শুধু একটি প্রতিবেশী রাষ্ট্রের প্রধান নয়, একজন স্ট্র্যাটেজিক অ্যাসেট। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের অভ্যন্তরে যদি রাজনৈতিক পরিবর্তন ঘটে, তাহলে তার বিচার এবং প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়ার আশঙ্কা থাকে। ভারত চায় না এমন কিছু হোক, যাতে তাদের দীর্ঘদিনের মিত্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয় এবং এতে বাংলাদেশে ভারত বিরোধী জনমত তীব্র হয়। দিল্লি মনে করে শেখ হাসিনাকে রক্ষা করা মানে বাংলাদেশে ভারতের প্রভাব ধরে রাখা। তাই তাকে ফেরত না দিয়ে আশ্রয়, চিকিৎসা এবং নিরাপত্তা দেওয়ার মাধ্যমে ভারত নিজের স্বার্থ রক্ষা করছে। সংক্ষেপে, শেখ হাসিনা ভারতের হাতে এক রাজনৈতিক বন্ধক, যাকে হারানো মানে দক্ষিণ এশিয়ায় ভারতের এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভিত্তি হারানো। কিন্তু এসব কিছু হতো না যদি সেনাবাহিনী হাসিনাকে ভারতে দিয়ে না আসত।